আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। আজকের ভিডিওয়ে আমি লাইট ওয়েটের অনেক ধরনের কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে যে কালেকশনটা শেয়ার করছি, একটা locket আছে, পেন্ডেন্ট আছে। জাস্ট দেখো এই ধরনের পেন্ডেন্টটা পাবে তোমরা, খুব সুন্দর লাগবে। এটা সবের সাথে পড়তে পারবে, একটা চেনের সাথেও পড়তে পারবে, মঙ্গলসূত্রের সাথেও পড়তে পারবে। এই লকেটটার ওয়েট আছে এক গ্রাম চারশো দশ মিলিগ্রাম, যেটার প্রাইস আসবে দশ হাজার নশো সাতাশ টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী কালেকশন।
কালেকশনে,
যে পেন্ডেন্টটা তোমাদের সাথে শেয়ার করছি, জাস্ট দেখো এই ধরনের তোমরা পেন্ডেন্টটা পেয়ে যাবে। এই কালেকশন গুলো তোমরা কিন্তু গিফট পারপাসের জন্য দিতেই পারো। জাস্ট দেখো কতটা গর্জাস ভাব আছে, খুব সুন্দর একটা কিউট পিটি কালেকশন আছে, দেখতেই পাচ্ছ অসম্ভব সুন্দর কালেকশনটা আছে। এই যে কালেকশনটা আছে এটার ওয়েট আছে তিন গ্রাম চারশো মিলিগ্রাম, যেটা প্রাইস আসবে ছাব্বিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। যা যাক, যারা একটু ছোটোর ওপর সলিড পেন্ডেন্ট খুঁজে থাকো, এটা তাদের জন্য পারফেক্ট ডিজাইন আছে।
পরবর্তী কালেকশন,
জাস্ট এই ধরনের দেখতে হবে, খুব সুন্দর লাগবে, তোমরা একবার দেখে নাও। এই ধরনের কালেকশনটা তোমরা পেয়ে যাবে, এগুলো সবার সাথেই তোমরা পরতে পারবে। mangalsutra, চেন, অসম্ভব সুন্দর কালেকশনটা আছে। এটার ওয়েট আছে তিন গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রাম, যেটার প্রাইস আসবে সাতাশ হাজার দুশো আশি টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী কালেকশন।
পরবর্তী
যে পেন্ডেন্টটা আছে তোমরা এই ধরনের পেয়ে যাবে। জাস্ট একবার শাইনিং ভাবটা দেখো কতটা গ্লজি ভাব দিচ্ছে। এটা যার সাথেই পরবে সেটার সাথেই সুন্দর লাগবে, এতটা সুন্দর কাজ আছে। দেখতেই পাচ্ছ মিডিলে ফ্লাওয়ার বুটিক করা আছে এবং তারের বল বল ডিজাইন আছে, একদম সূক্ষ্ম সূক্ষ্ম কাজ দিয়ে পেন্ডেন্টটা করা আছে, খুব সুন্দর লাগবে, দেখতেই পাচ্ছ। যেটার ওয়েট আছে সাত গ্রাম দুশো মিলিগ্রাম, প্রাইসটা আসবে পঞ্চান্ন হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী কালেকশন। আমি তোমাদের সাথে কিছু লাইট ওয়েটের সুই ধাগা কালেকশন শেয়ার করতে চলেছি।
কালেকশনে,
জাস্ট দেখতে পাচ্ছ এই ধরনের স্টার হবে, এই ধরনের কালেকশনটা হবে। এটার ওয়েট আছে এক গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম, যেটার প্রাইস আসবে ন হাজার পাঁচশো বত্রিশ টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী পরবর্তী যে সুই ধাগা কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, জাস্ট এই ধরনের ডিজাইনটা তোমরা পেয়ে যাবে, যেটার ওয়েটটা পাবে এক গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম, যেটার প্রাইস আসবে দশ হাজার চারশো বাষট্টি টাকা অ্যাপ্রক্স।
কালেকশনে,
যা যাক পরবর্তী কালেকশন গুলো শেয়ার করছি, এগুলো কিন্তু গিফট পারপাসের জন্য একদম পারফেক্ট ডিজাইন আছে।
এই যে কালেকশনে,
দেখো জাস্ট অসম্ভব সুন্দর লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবে। এটার ওয়েট আছে এক গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম, প্রাইস আসবে এগারো হাজার তিনশো বিরানব্বই টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী কালেকশনে। পরবর্তী যে সুই ধাগা কালেকশনটা শেয়ার করতে যাচ্ছি, জাস্ট এই ধরনের ডিজাইনটা আসবে, দেখতেই পাচ্ছ প্রত্যেকটাই কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের এইচ ইউআইডি হলমার্ক যুক্ত গহনা শেয়ার করে যাচ্ছি। এটার ওয়েট আসবে এক গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম, প্রাইসটা আসবে পনেরো হাজার একশো বারো টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী কালেকশনে। পরবর্তী যে কালেকশনটা আছে দেখতেই পাচ্ছ তোমরা এরকম ওং ডিজাইনের ওপর পেয়ে যাবে, খুব সুন্দর লাগবে। এই কালেকশনটার ওয়েট আসবে এক গ্রাম চারশো আশি মিলিগ্রাম, যেটার প্রাইস আসবে এগারো হাজার চারশো সত্তর টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী কালেকশন। আমি তোমাদের সাথে লাইট ওয়েটের মধ্যে কিছু nathiya বা নথ যাই বলো না কেন সেটা শেয়ার করতে চলেছি।
কালেকশনে,
জাস্ট দেখতে পাচ্ছ লাইট ওয়েটের মধ্যে এগুলো গিফট পারপাসের জন্য পারফেক্ট আছে। এটার ওয়েট আছে এক গ্রাম তিরিশ মিলিগ্রাম, প্রাইস আসবে সাত হাজার নশো বিরাশি টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী কালেকশন। দেখতেই পাচ্ছ খুব সুন্দর আছে এই কালেকশনটা, এগুলো কিন্তু গিফট পারপাসের জন্য একদম পারফেক্ট আছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালেকশন আছে, তোমরা চাইলেই কিন্তু এটা নিতে পারো। এটার ওয়েট পড়বে এক গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম, প্রাইস আসবে ন হাজার ছশো সাতাশি টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী যে কালেকশন গুলো শেয়ার করছি, একবার gold রেটটা বলে দিই।
কালেকশন
পার গ্রাম পিছু আছে ছ হাজার আটশো টাকা, আমি সেই হিসাবে প্রত্যেকটা জিনিসের রেট বলছি। তো এই যে কালেকশনটা আছে এটার ওয়েট আছে এক গ্রাম চারশো মিলিগ্রাম, প্রাইস আসবে দশ হাজার আটশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী কালেকশন।
কালেকশনে
একদম ছোটর ওপর কিউট পিটি কালেকশন খুঁজে থাকো গিফট পারপাসের জন্য, তাদের জন্য এই কালেকশনটা একদম পারফেক্ট হবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর কালেকশন আছে, এটার ওয়েট আছে এক গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম, প্রাইস পড়বে আট হাজার একশো সাঁইত্রিশ টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী কালেকশন। একটা কিউট পিটি কালেকশন, জাস্ট দেখো কালেকশনটা খুব সুন্দর আছে, খুব সুন্দর লাগবে তোমাদের নাকে।
কালেকশনে
ফ্লাওয়ার বুটিক করা আছে ছোট্ট করে। এই কালেকশনটার ওয়েট আছে এক গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম, যেটার প্রাইস আসবে ন হাজার পাঁচশো বত্রিশ টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী কালেকশন।
কালেকশনে
আরো একটা কিউট পিটি কালেকশন, প্রত্যেকটাই এতটা গ্লজি ভাব আছে কি বলবো তোমাদের এই ফোনের ক্যামেরায় কতটা শেয়ার করতে পারছি কিনা জানি না। এটার ওয়েট আছে এক গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম, যেটার প্রাইস আসবে দশ হাজার তিনশো পঁচাশি টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী কালেকশন। আরো একটা অসম্ভব সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছ, তিনটে জুঁই ফুল ডিজাইন আছে, তা থেকে ওয়াটার ড্রপ ঝুলছে, খুব সুন্দর লাগবে এটা তোমাদের নাকে তো অসম্ভব সুন্দর লাগবে। এইগুলো গিফট পারপাসের জন্য একদম পারফেক্ট। কেউ কারো ওয়াইফের অ্যানিভার্সারিতেও দিতে পারো বা কেউ কারো মেয়ের জন্মদিনেও এগুলো গিফট পারপাসের জন্য দিতেই পারো। এতটা সুন্দর গ্লজি কালেকশন আছে, যেটার ওয়েট আছে এক গ্রাম আটশো ষাট মিলিগ্রাম, প্রাইস পড়বে চোদ্দ হাজার চারশো পনেরো টাকা অ্যাপ্রক্স। এবার আমি তোমাদের সাথে কিছু লাইট ওয়েটের মধ্যে ladies ring কালেকশন শেয়ার করবো। এগুলো তোমরা রেগুলার পারপাসেও পড়তে পারো, ইউজ করতে পারো, খুব সুন্দর আছে, গিফট পারপাসেও নিতে পারো। দেখতেই পাচ্ছ মিডিলে একটা ছোট্ট করে ফ্লাওয়ার বুটিক করা আছে এবং তার ডগায় মটর দানা আছে। জাস্ট একটা অসম্ভব সুন্দর কালেকশন আছে। এটার প্রাইস আসবে, এটার ওয়েট আছে এক গ্রাম নশো আশি মিলিগ্রাম, প্রাইস আসবে পনেরো হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী collection.
এটা
Cute pretty ladies ring আছে, এগুলো তোমরা রেগুলার পারপাসের জন্য নিতেই পারো। তো এটার ওয়েট আছে এক গ্রাম নশো আশি মিলিগ্রাম, প্রাইস পড়বে পনেরো হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা অ্যাপ্রক্স। খুব সুন্দর একটা কিউট ছোটখাটো ডিজাইনের ওপর অসম্ভব সুন্দর একটা কালেকশন, যেটার ওয়েট আছে এক গ্রাম সাতশো আশি মিলিগ্রাম, এটার প্রাইস আছে তেরো হাজার সাতশো পঁচানব্বই টাকা। লাইট ওয়েটের মধ্যে বেশ একটু বড় ডিজাইন খোঁজো, চওড়া কাজ খোঁজো, এটা তাদের জন্য পারফেক্ট আছে।
অ্যাপ্রক্স
জাস্ট কাজটা দেখো, খুব সুন্দর কাজ আছে, মিডিলে ফ্লাওয়ার বুটিক করা আছে এবং তার জালির কাজ আছে, জালি জালি কাটিং কাজ আছে, খুব সুন্দর ইউনিক কাজ আছে। এটার ওয়েট আছে দু গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম, যেটার প্রাইস আসবে আঠারো হাজার একশো পঁয়ত্রিশ টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী কালেকশন। সো ফ্রেন্ডস, আজকে যে আমি কালেকশনগুলো শেয়ার করছি এটার রেট ওয়েট বলার আগে তার একবার gold রেটটা বলে দিই। পার গ্রাম পিছু gold রেট আছে ছ হাজার আটশো টাকা। আমি সেই হিসাবে প্রত্যেকটা জিনিসের রেট ওয়েট বলছি। তোমরা যেই দিন আসবে সোনার দাম যতটা থাকবে সেই অনুযায়ী কিন্তু প্রত্যেকটা জিনিসের রেট ওয়েট হবে। সো এই যে কালেকশনটা আছে এটার ওয়েট আছে দু গ্রাম সত্তর মিলিগ্রাম, যেটার প্রাইস পড়বে ষোলো হাজার বিয়াল্লিশ টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী কালেকশন।
জাস্ট
কাজটা দেখো, অসম্ভব সুন্দর কাজটা আছে, কিউট পিটি কালেকশন আছে। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমাদের নিতে গেলে একটাই কাজ করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে হবে, বা স্ক্রিনশট করে নিয়ে এসে দেখালেও তোমরা পেয়ে যাবে। কারোর যদি এই কালেকশনটা একটু হেভি ওয়েটের ওপর চাই সেটাও বললে এনারা বানিয়ে দেবে। এই কালেকশনটার ওয়েট আছে দু গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম, প্রাইস আসবে সতেরো হাজার তিনশো ষাট টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী কালেকশন।
জাস্ট
কাজটা দেখো, খুব সুন্দর একটা কিউট কাজ আছে, জালি কাটিং কাজ আছে এবং ফ্লাওয়ার আছে। এই কালেকশনটার ওয়েট আছে দু গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম, প্রাইস পড়বে সতেরো হাজার তিনশো ষাট টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী কালেকশন। একদম কিউট পিটি কালেকশন, জাস্ট একদম লাইট ওয়েটের মধ্যে কাজটা আছে। তোমরা দেখে বুঝতেই পারছো লাইট ওয়েটের মধ্যে কতটা গ্লজি কাজটা আছে, শাইনিং ভাব দিচ্ছে, দেখতেই পাচ্ছ। জাস্ট এটার ওয়েট আছে এক গ্রাম ছশো মিলিগ্রাম, যেটার প্রাইস আসবে বারো হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী একটা কিউট পিটি কালেকশন, দেখছো কত লাইট ওয়েটের মধ্যে কত সুন্দর সুন্দর কিউট পিটি কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি।
আরো কালেকশন
কার কার এই কালেকশন গুলো ভালো লাগছে তারা কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতেই পারো। এই কালেকশনটার ওয়েট আছে এক গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম, যেটার প্রাইস আসবে বারো হাজার সাতশো দশ টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী।
কালেকশন
অনেকেই মঙ্গলসূত্রের কালেকশন খুঁজে থাকো, আজকের ভিডিওটা তাদের জন্য, আজকের এই কালেকশনটা তাদের জন্য। জাস্ট দেখো এই ধরনের তোমরা কালেকশনটা পেয়ে যাবে। পেন্ডেন্টটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আছে, খুব সুন্দর আছে লকেটের ডিজাইনটা। এটার ওয়েট আছে ছ গ্রাম ছশো ষাট মিলিগ্রাম, যেটার প্রাইস আসবে একান্ন হাজার ছশো পনেরো টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী। এই যে কালেকশন গুলো তোমাদের সাথে শেয়ার করছি এই কালেকশন গুলো তোমরা কিন্তু পেয়ে যাবে R.P.SHAW জুয়েলার্সে, যেটা অবস্থিত নব্বই বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, বউবাজার, সাত লক্ষ বারো।
কালেকশন
এনাদের দোকানটি সপ্তাহে সাত দিনই খোলা, সকাল এগারোটা থেকে রাত্রি আটটা অবধি। তোমরা এই টাইমের মধ্যে যখনই আসবে তোমরা এই কিউট পিটি কালেকশন গুলো পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ লকেটটা তোমরা এই ধরনের কাজ পাবে, খুব সুন্দর একটা কালেকশন আছে। এটার ওয়েট আছে আট গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম, যেটার প্রাইস আসবে চৌষট্টি হাজার পাঁচশো সাতান্ন টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী মঙ্গলসূত্রটাতে ঠিক এই ধরনের কাজটা পাবে।
এই কালেকশন
জাস্ট দেখো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা, কোনোটার সাথে কোনোটা মিল নেই। ঠিক এই ধরনের কাজটা পাবে। দেখো এটা তোমাদের গলাতে কতটা সুন্দর লাগবে, দেখতে পাচ্ছ বল ডিজাইন করা আছে। এটার ওয়েট আসবে ছ গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রাম, যেটার প্রাইস আসবে তিপ্পান্ন হাজার দশ টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী এই কালেকশনটা তোমরা দেখো এই ধরনের কাজ পেয়ে যাবে।
জাস্ট কালেকশন
অল ওভার তোমরা চেনটাতে ঠিক এই ধরনের চেনের ডিজাইনটা আসবে এবং লকেটটার ডিজাইনটা ঠিক এই ধরনের আসবে। দেখতে পাচ্ছ বল ডিজাইন করা আছে, তা থেকে চেন নেমেছে, চেনের ডগায় মটর দান আছে, যেটার ওয়েট পড়বে ছ গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রাম, প্রাইস আসবে বারো হাজার একশো সাতান্ন টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী কালেকশনে। এই যে মঙ্গলসূত্রের কালেকশনটা আছে দেখতেই পাচ্ছ অনেকটা লেন্দি কালেকশন আছে। যারা একটু লেন্দি কালেকশনের ওপর কাজ খুঁজে থাকো এটা তাদের জন্য পারফেক্ট ডিজাইন আছে। দেখতেই পাচ্ছ চেনটা ঠিক তোমরা এই ধরনের কাজ পেয়ে যাবে টোটাল চেনটাতে। আমি কিন্তু locket ছাড়া এই জিনিসটার রেট বলছি, কারণ লকেটটা ছাড়াই আমি এই মঙ্গলসূত্রটার রেট বলবো। তো এই যে মঙ্গলসূত্রটা আছে এটার ওয়েট আছে বারো গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালেকশন আছে। এটার প্রাইস আসবে চুরানব্বই হাজার সাতশো চুরানব্বই হাজার সাত টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী কালেকশন কিউট পিটি কালেকশন।
আরো একটা
জাস্ট দেখো লকেটটার ডিজাইনটা দেখো, একদম ইউনিক ইউনিক কাজই আমি তোমাদের সাথে শেয়ার করি। তার আগে এইটার রেট ওয়েট বলার আগে তোমাদের সাথে একটা কথা বলে নিই। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিও, পারলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। শেয়ার করলে আমরা একটু মোটিভেট হই এই ধরনের কালেকশন আনার চেষ্টা করি। এটার ওয়েট আছে আট গ্রাম চারশো আশি মিলিগ্রাম, যেটার প্রাইস আসবে পঁয়ষট্টি হাজার সাতশো কুড়ি টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী মঙ্গলসূত্র কালেকশনে এটাই লাস্ট কালেকশন।
আজের কালেকশনে
দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালেকশন নিয়ে চলে এসেছি লাস্টের কালেকশনটা। জাস্ট তোমরা চেনটাতে এই ধরনের ডিজাইনটা দেখতে হবে, অল ওভার চেনটাতে তোমরা এই ধরনের কাজটা পেয়ে যাচ্ছ, দেখতেই পাচ্ছ। আশা করছি তোমাদের কালেকশনগুলো ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এটার ওয়েট পড়বে বারো গ্রাম দশ মিলিগ্রাম, প্রাইস আসবে তিরানব্বই হাজার সাতাত্তর টাকা আছে।
চেনটা অ্যাপ্রক্স
জাস্ট দেখো তোমরা এই ধরনের চেনটা পেয়ে যাবে, খুব সুন্দর আছে, অনেকটা লেন্দি কালেকশন আছে। এটার ওয়েট পড়বে পাঁচ গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম, যেটার প্রাইস আছে একচল্লিশ হাজার তিনশো সাত টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী কালেকশনটা আছে, এটা দেখে মনেই হতে পারে এটা অনেকটা হেভি ওয়েটের উপর হবে, কিন্তু না, এটা কিন্তু লাইট ওয়েটের মধ্যেই তোমরা এত সুন্দর ডিজাইনের কাজটা পেয়ে যাবে।
কালেকশন
দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালেকশনটা আছে। জাস্ট একবার কাজটা দেখো, অসম্ভব সুন্দর কালেকশন আছে। এটার ওয়েট পড়বে দশ গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম, যেটার প্রাইস আসবে আটাত্তর হাজার পাঁচশো পঁচাশি টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী ছোট্ট ছোট্ট কিউট তোমাদের সাথে কানের শেয়ার করছি।
কালেকশনে
জাস্ট দেখো অসম্ভব সুন্দর কাজটা আছে, জাস্ট একদম কিউট পিটি কালেকশন। এগুলো গিফট পারপাসের জন্য পারফেক্ট কালেকশন আছে। এই যে কালেকশনটা আছে এটার ওয়েট আছে এক গ্রাম নশো ষাট মিলিগ্রাম, যেটার প্রাইস আসবে পনেরো হাজার একশো নব্বই টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী অসম্ভব সুন্দর কালেকশন।
আরো একটা
যারা ছোটখাটোর মধ্যে একটু লেন্দি কালেকশন খোঁজো তার জন্য এটা পারফেক্ট আছে। দেখতে পাচ্ছ কতটা কিউট আর পিটি একটা কালেকশন এবং কতটা শাইনিং ভাব দিচ্ছে। জাস্ট দেখো অসম্ভব সুন্দর একটা কালেকশন আছে। এটা গিফট পারপাসের জন্য তোমরা নিতেই পারো। এই যে কালেকশনটা আছে এটার ওয়েট আছে দু গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম, যেটার প্রাইস আসবে উনিশ হাজার আটশো চল্লিশ টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী কিউট পিটি কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন।
আরো একটা
এই কালেকশনগুলো তোমাদের নিতে গেলে একটাই কাজ করতে হবে, তোমাদের যোগাযোগ করতে হবে R.P.SHAW জুয়েলার্সে, যেটা অবস্থিত নব্বই বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, বউবাজার, সাত লক্ষ বারো।
তো দেখতেই পাচ্ছ অসম্ভব সুন্দর একটা কালেকশন, যেটার ওয়েট আছে দু গ্রাম চারশো ষাট মিলিগ্রাম। এটার প্রাইস আছে উনিশ হাজার পঁয়ষট্টি টাকা।
আরো একটা
কিউট কালেকশন, জাস্ট দেখো অসম্ভব সুন্দর কালেকশন, খুব সুন্দর। আজ আমি তোমাদের সাথে অনেকগুলো কালেকশন একসাথে শেয়ার করেছি, কার কোন কালেকশনটা বেশি পছন্দ হয়েছে তোমরা কিন্তু সেটা কমেন্ট বক্সে জানিও। এই যে কালেকশনটা আছে এটার ওয়েট আছে দু গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম, যেটার প্রাইস আছে ষোলো হাজার ছশো বাষট্টি টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী কালেকশন, কিউট পিটি কালেকশন, দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট্ট কিউট পিটি কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি।
একটা
কালেকশনটাতে কতটা গ্লজি ভাব দিচ্ছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আমি তোমাদের ফোনের ক্যামেরায় কতটা শেয়ার করতে পারছি কিনা জানি না। এটার ওয়েট আছে দু গ্রাম একশো দশ মিলিগ্রাম, প্রাইস পড়বে ষোলো হাজার তিনশো বাহান্ন টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী। এবারে আমি তোমাদের সাথে কিছু আমব্রেলা রিং শেয়ার করব।
কালেকশন
দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা পাখির ডিজাইন করা আছে, জাস্ট একটা অসম্ভব সুন্দর কিউট পিটি কালেকশন আছে। এই যে কালেকশনটা আছে এটার ওয়েট আছে দু গ্রাম নশো সত্তর মিলিগ্রাম, যেটার প্রাইস আসবে তেইশ হাজার সতেরো টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী কালেকশন, অসম্ভব সুন্দর আমব্রেলা রিং এর ডিজাইন আছে, জাস্ট দেখো একদম পারফেক্ট ডিজাইন আছে।
একটা কালেকশন
এটা তোমাদের আঙুলে তো খুব সুন্দর লাগবে, দুটো তিনটে আঙুল ভরাট হয়ে যাবে, এতটাই বড় ডিজাইন আছে। দেখতেই পাচ্ছ যেটার ওয়েট আছে পাঁচ গ্রাম সত্তর মিলিগ্রাম, এটার প্রাইস আসবে উনচল্লিশ হাজার দুশো বিরানব্বই টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী কালেকশন, অসম্ভব সুন্দর ডিজাইনের কালেকশন, জাস্ট ডিজাইনটা দেখো।
একটা
আমি তোমাদের ফোনের ক্যামেরায় কতটা শেয়ার করতে পারছি কিনা যায় না, খুব সুন্দর আছে। এই ডিজাইনটা কার কার পছন্দ হয়েছে তারা কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতেই পারো, বা কে কি ধরনের কালেকশন দেখতে চাও সেটাও কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে পারো। এই কালেকশনটার ওয়েট আছে চার গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম, যেটার প্রাইস আসবে বত্রিশ হাজার সাতশো পাঁচ টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী কালেকশন, আরো একটা কিউট পিটি স্টাইলিশ কালেকশন আছে, জাস্ট দেখো ইউনিক কাজ আছে, আমব্রেলা ডিজাইন আছে, এই ফিশ ডিজাইন আছে, কিউট কালেকশন। কার কার এই কালেকশনটা পছন্দ হয়েছে তারা কিন্তু কমেন্টে জানিও। এটার ওয়েট আছে তিন গ্রাম পাঁচশো মিলিগ্রাম, যেটার প্রাইস আসবে সাতাশ হাজার একশো পঁচিশ টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী অবধি আমি যতগুলো কালেকশন শেয়ার করেছি তার মধ্যে সব থেকে ইউনিক ধরনের কালেকশন এটাই আছে।
কোনো
জাস্ট ডিজাইনটা দেখো, সব থেকে আলাদা ডিজাইন এবং ইউনিক কাজ আছে, জালি কাটিং কাজ আছে, ফ্লাওয়ার বুটিক করা আছে। এটার ওয়েট আছে চার গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম, প্রাইস আসবে চৌত্রিশ হাজার তিনশো বত্রিশ টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী অবধি আমি যতগুলো কালেকশন শেয়ার করেছি তার মধ্যে সব থেকে ইউনিক ধরনের কালেকশন এটাই আছে।
এক কালেকশন
জাস্ট দেখো কতটা গ্লজি ভাব আছে এবং ইউনিক ধরনের কাজ আছে, শঙ্খ ডিজাইনের ওপর এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে। তোমাদের এই কালেকশন গুলো যদি কেউ আর একটু হেভি ওয়েটের বানাতে চাও সেটাও বললে এনারা বানিয়ে দেবে। এই যে কালেকশনটা আছে এটার ওয়েট আছে চার গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম, প্রাইস আসবে চৌত্রিশ হাজার চারশো সাতাশি টাকা অ্যাপ্রক্স। যা যাক পরবর্তী ভিডিওর এটাই শেষ কালেকশন।
কালেকশন।
এতক্ষণ আমি আজকে তোমাদের সাথে অনেকগুলো কালেকশন একসাথে শেয়ার করেছি, কার কোন কালেকশনটা বেশি পছন্দ হয়েছে তারা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। দেখতেই পাচ্ছ অসম্ভব সুন্দর একটা কিউট পিটি কালেকশন আছে, যেটার ওয়েট আছে তিন গ্রাম নশো সত্তর মিলিগ্রাম, যেটার প্রাইস আসবে তিরিশ হাজার সাতশো সাতষট্টি টাকা অ্যাপ্রক্স। এই বলেই আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।